Hello student, welcome to Amader Math Class YouTube channel. দেখো, তোমাদের ক্লাস নাইনের সূচকের নিয়মাবলী চ্যাপ্টারের কষে দেখি দুইয়ের দশের দাগ পর্যন্ত সমস্ত অঙ্কগুলো আমরা সমাধান করেছি। আজ এগারোর দাগ থেকে আমরা শুরু করব। তোমরা যদি আগের ভিডিওগুলো দেখে না থাকো, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিও। চলো শুরু করা যাক এগারোর দাগের অঙ্ক।
কোশ্চেন নাম্বার এগারোর এক বলা আছে কি, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, মানে একটু করে ভেঙে উত্তর দেখাতে হবে। কোশ্চেন বলা আছে সাতাশ টু the power x সমান একাশি টু the power Y হলে এক্স is two Y সমান কত বা এক্স is two Y এর মান বের করতে হবে। কি বলা আছে সাতাশ টু the power x, আমরা বলেছি যদি যৌগিক সংখ্যা থাকে বেসে বা নিধানে তাহলে কি সেটাকে মৌলিক সংখ্যা অর্থাৎ ছোট সংখ্যায় ভেঙে নিতে হবে। সাতাশ মানে কত হয় three to the power three, to the power হয়ে গেল কত এক্স, আবার একাশি মানে হয়ে যাবে কত three to the power four to the power Y. দেখো এইখানে সাতাশকে তোমরা এরকমকে যদি ভাঙো, একাশিকে যদি ভাঙো, তিন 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 করে চারবার পাবে, এটা তিন তিন করে তিনবার পাবে, তবেই three to the power three three to the power four এলো। এর আগে দেখিয়েছি আমরা। এরপর হবে পাওয়ার অফ পাওয়ার, মানে থ্রি টু the পাওয়ার হয়ে গেল থ্রি এক্স সমান three to the power power of power মানে ফোর ওয়াই। এরপর দেখেছি যদি বেস একই হয় তাহলে সূচক একই হয়, এটা নিয়ম, বা আমরা লিখতে পারি থ্রি এক্স সমান ফোর ওয়াই। এখান থেকে আমরা লিখতে পারবো কি এক্স বাই ওয়াই। দেখো ভালো করে বুঝবে, এক্স এর নিচে আমরা এই ওয়াইটা নিয়ে আসছি, তাহলে এখানে ফোরের নিচে থ্রিটা চলে যাবে, হয়ে যাবে ফোর বাই থ্রি। এই থ্রিটা এইদিকে নিয়ে এলাম, এই ওয়াইটা এইদিকে নিলাম, জাস্ট এক্সচেঞ্জ করলাম। তার মানে কি হয়ে গেল এক্স বাই ওয়াই সমান যদি ফোর বাই থ্রি হয়, এটাকে লিখতে পারবো এক্স is two Y সমান হয়ে যাবে ফোর is two three. তার মানে আমাদের যে মান বলেছিল এক্স is two Y এর মান কত, নির্ণয় এক্স is two Y এর মান হলো ফোর is two three. এরপর দেখো দুইয়ের প্রশ্ন এগারো দুই বলা আছে কি five to the power five plus zero point zero one whole to the power two মানে স্কোয়ার মাইনাস আবার আছে five to the power five minus zero point zero one whole to the power two মানে স্কোয়ার সমান five to the power x হলে এক্স এর মান কত, এক্স এর মান বের করতে হবে সমাধানের মতো। দেখো এটা ভালো করে দেখো, তোমরা যদি এটাকে এ ভাবো এটাকে বি ভাবো, A plus B whole square সমান A square plus two A B plus B square, আবার মাইনাস এখানে এ মাইনাস বি, তার মানে A square minus two A B plus B square. যদি সব ভেঙে দাও তাহলে কি এই এ স্কোয়ারের সঙ্গে এ স্কোয়ার বি স্কোয়ারের সঙ্গে বি স্কোয়ার কেটে যাবে, এখানে থাকবে টু এ বি আর এখানে মাইনাস আর এখানে minus plus two A B, অর্থাৎ এটা হয়ে যাবে ফোর এ বি। এটার সূত্র হয়ে যাবে কত ফোর এ বি। তাছাড়াও দেখো তোমরা এর আগে একটা সূত্র পড়েছো A plus B whole square minus A minus B whole square, class সেভেনে এই সূত্রটা ছিল, সেটা হয়ে যেত কত, এটার সূত্র হয়ে যেত ফোর এ বি। এই সূত্রটা তোমরা প্রয়োগ করো তাহলে আর ভাঙার দরকার হবে না, অর্থাৎ ফোর ইন্টু এ, এ মানে ধরেছি five to the power five into B মানে জিরো পয়েন্ট জিরো ওয়ান ফোর এ বি এদিকটা হলো আর এই দিকটা আছে five to the power x. দেখা যাক এরপরে কি হয়। তাহলে four into five to the power five into এই জিরো পয়েন্ট জিরো ওয়ানটাকে যদি আমি দশমিক তুলতে যাই তাহলে হয়ে যাবে ওয়ান, শুধু ওয়ান লিখলে হবে না, যেহেতু দশমিক পরে দুটো সংখ্যা আছে তার মানে নিচে হবে একশো, সমান হয়ে গেল five to the power x. তার মানে হয়ে গেল কি বা দেখো এখানে আচ্ছা চার আর একশো যদি কাটাকুটি করে হবে চার পঁচিশ একশো, তার মানে হলো five to the power five by পঁচিশ, পঁচিশ মানে কি লিখতে পারি এখানে ফাইভ স্কোয়ার, পাঁচ পাঁচে পঁচিশ সমান হয়ে গেল কত five to the power x. এরপরে দেখো এটা লিখতে পারি five to the power five আছে নিচে টু আছে, তার মানে হয়ে যাবে ফাইভ মাইনাস টু, উপর নিচে বিয়োগ হয়, অর্থাৎ হয়ে গেল five to the power x. তার মানে হয়ে গেল five to the power five minus two মানে থ্রি সমান five to the power x. তার মানে কি যদি বেস সমান হয় তাহলে সূচকও সমান হয়, অর্থাৎ হয়ে যাবে কত আমার থ্রি সমান এক্স। এটা যদি ঘুরিয়ে লিখি হয়ে যাবে এক্স সমান থ্রি, অর্থাৎ এক্স সমান থ্রি। এটাই নির্ণয় আমাদের এক্স এর মান, যে বলেছিল এক্স এর মান কত, এটা হচ্ছে উত্তর থ্রি। এরপর দেখো কোশ্চেন নাম্বার তিন, এগারোর দাগের তিন কি বলা আছে question, three into twenty seven to the power x equal to nine to the power x plus four হলে এক্স এর মান, এই একইভাবে সমাধান করো এক্স এর মান আগের মতোই। দেখো কিভাবে করব, থ্রি ইন্টু সাতাশকে লিখছি three to the power three, তিন ত্রিকা নয় তিনে সাতাশ, টু the power x সমান আবার নয়কে লিখতে পারি কি three square, three square to the power x plus four. এবার হচ্ছে three into power of power rules, তার মানে তিন থ্রি হচ্ছে তিনকে এক্স দুই গুণ করলে হবে থ্রি এক্স সমান আবার থ্রি টু the পাওয়ার দুই, দুইকে এক্স দিয়ে গুণ করলে টু এক্স প্লাস দুইকে চার দিয়ে গুণ করলে আট। এরপর দেখো থ্রি মানে three to the power one into আছে মানে পাওয়ার পাওয়ারে যোগ হবে, অর্থাৎ three to the power one plus three x সমান হয়ে যাবে three to the power two x plus eight. এরপর দেখো যদি আমরা বলেছি বেস একই হয় তাহলে সূচক একই হবে, ওই একই সূত্র, অর্থাৎ হয়ে গেলো ওয়ান প্লাস থ্রি এক্স সমান টু এক্স প্লাস এইট। এরপর যদি এটাকে সাজিয়ে লিখি মানে এক্সগুলোকে একদিকে, তাহলে হয়ে গেলো থ্রি এক্স মাইনাস এটা টু এক্স সমান হয়ে গেলো এইট আর এখানে মাইনাস ওয়ান, অর্থাৎ three x minus two x মানে হচ্ছে শুধু এক্স আর এইট মাইনাস ওয়ান মানে হচ্ছে সেভেন, অর্থাৎ এক্স সমান সেভেন। নির্ণয় সমাধান আমরা যেটা এক্স এর মান বেরোচ্ছিল এক্স সমান হবে কি সেভেন। এরপর দেখো question number I V, question number I V বলা আছে কি cubic root of, cubic root of কত আছে ওয়ান বাই সিক্সটি ফোর চৌষট্টি টু the পাওয়ার আছে একের দুই, এর মান কত, এর মান নির্ণয় করতে হবে। কিউবিক তোমরা তো জানো যে কিউবিক রুট থাকলে কি এই তিনটা কি হয়ে যায় পাওয়ারে একের তিন হয়ে যায়। তাহলে আমার রুটের ভেতরে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা আমি দেখে দেখে লিখছি। তাহলে একের চৌষট্টি টু the পাওয়ার একের দুই ছিল, এইটার আবার কিউবিক রুট ছিল, সেই কিউবিক রুটটাকে তুলতে গেলে আমার কি হয়ে যাবে, তিন আছে মানে এটা পাওয়ারে হয়ে যাবে একের তিন। এরপরে আমরা জানি কি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তার মানে একের চৌষট্টি টু the পাওয়ার এখানে হবে যে একের দুই গণিত একের তিন, ভাগলে পাবো কত একের চৌষট্টি টু the পাওয়ার এটা এক এককে এক, তিন দুগুণে ছয়। এরপরে দেখো আমি ভেতরের যৌগিকটাকে ছোট সংখ্যা করব, ওয়ান বাই চৌষট্টিকে লিখতে পারি টু টু the পাওয়ার কত সিক্স। কেন পারি দেখো চৌষট্টিকে ভেঙে দেখো দুই বত্রিশ চৌষট্টি, দুই ষোলো বত্রিশ, দুই আটটে ষোলো, দুই চারে আট, দুই দুগুণে চার, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয়, টু the power six. এটাকে লিখতে পারবো to the power one by six সমান one by two to the power six. এখানে ওয়ান বাই মানে কি টু the power six ছিল, এই পাওয়ারটা ওয়ানের পাওয়ার, তাহলে one to the power one by six, আবার two to the power six into one by six, এই পাওয়ার পাওয়ার গুণ হলো, তার মানে এখানে এখানে কেটে গেল সিক্স সিক্স, তাহলে থেকে গেল এটা ওয়ান আর নিচে টু, অর্থাৎ যে মান বের করতে বলেছিল মান হয়ে গেল কত একের দুই। নির্ণয় সমাধান একের দুই। নেক্সট কোশ্চেন নাম্বার ভি, এগারোর ভি, লাস্ট কোশ্চেন। দেখো তোমাদের বলা আছে three to the power three to the power three এবং এবং three to the power three তার আবার টু the power three এর মধ্যে কোনটি বৃহত্তম যুক্তি সহ লিখো। প্রশ্ন লিখলাম না, দুটো প্রশ্ন বলা আছে, একটা three to the power three to the power three আর একটা three to the power bracket দিয়ে three to the power three আছে। তার মানে কি এই দুটোর মধ্যে কোনটা বৃহত্তম বা কোনটার মান কত। দেখো three to the power three to the power three, এখন এটা কি আছে এখানে তো পাওয়ারের সঙ্গে পাওয়ারের গুণ যে হবে সেটা তো কোনো বলা নেই, মানে ব্র্যাকেট দেওয়া নেই। এখানে যদি ব্র্যাকেট দেওয়া থাকে তাহলে আমরা বলি পাওয়ার অফ পাওয়ার, অর্থাৎ এটার সঙ্গে এটা গুণ হয়। কিন্তু যেহেতু এটা কিছু বলা নেই তাহলে আমাকে শেষ দিক থেকে ক্যালকুলেশনটা করে আসতে হবে। শেষ দিক থেকে করে আসলাম, করে আসা মানে three to the power three বের করতে হবে। তাহলে এইটার অর্থ হচ্ছে three to the power three to the power three, এই থ্রিটাকে বাদ দিলাম। এখন থ্রি টু the power three মানে হয় হচ্ছে কত সাতাশ, তিন ত্রিকা নয় তিনে সাতাশ, তাহলে এইটার মানে থ্রি টু the পাওয়ার সাতাশ, অর্থাৎ এখানে আমি থ্রি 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 করে সাতাশ বার লিখতে পারবো। আর এইটার মানে হচ্ছে কি three to the power three তার আবার হোল টু the power three, মানে এইটাকে বলে power of power. Power of power থেকে এখানে যদি ব্র্যাকেট থাকে তাহলে গুণ হয় পাওয়ার পাওয়ারে, অর্থাৎ হয়ে যাবে থ্রি টু the পাওয়ার, এটা হবে থ্রি ইন্টু থ্রি, অর্থাৎ এটা থাকবে three to the power nine. Three to the power nine মানে থ্রি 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 করে বার লিখবো। তাহলে থ্রি থ্রি করে সাতাশ বার লিখলে সেটা বড় হবে না বার লিখলে বড় হবে? অবভিয়াসলি সাতাশ বার লিখলে বড় হবে। অর্থাৎ আমরা বলতে পারি থ্রি টু the পাওয়ার সাতাশ is greater than three to the power nine. তার মানে কি এই থ্রি টু the পাওয়ার সাতাশটা বড়, এই থ্রি টু the পাওয়ার সাতাশটা পেলাম কোথা থেকে? এখান থেকে। অর্থাৎ three to the power three to the power three is greater than three to the power nine পেলাম কোথা থেকে? না three to the power three to the power three, অর্থাৎ এটার মধ্যে বৃহত্তম। অর্থাৎ লিখতে হবে এদের মধ্যে বৃহত্তম বৃহত্তম হলো কোনটা না three to the power three to the power three, এটাই। আর যুক্তিটা তো দেখে দেখিয়ে দিলাম, এটা হচ্ছে যুক্তি সহ লিখো। দেখো তোমাদের ক্লাস নাইনের suchoker niyomaboli চ্যাপ্টার কষে দেখি দুই সমস্ত অঙ্কগুলো আমরা সমাধান করে দিলাম। তোমরা আমাদের চ্যানেলে প্লেলিস্টে গিয়ে সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারো। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক দেবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং বেল আইকনটা প্রেস করবে। ধন্যবাদ।